আসসালামু আলাইকুম। TATA 709 ex2 2015 সালের মডেল, 17 ফিটের অল স্টিল বডি। টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, পেছনের টায়ার একদম নতুন। গাড়ির body all steel body, 17 feet, cabin body সব কিছুই ফ্রেশ। গাড়ির রেজিস্ট্রেশন 2015, কাগজ আপ টু ডেট। খুলনার নাম্বার খুলনা মেট্রো ড 110340। ফুল কমপ্লিট একটি tata 709 ex2 মডেলের ট্রাক। গাড়ির কেবিন বডি সব কিছুই ফ্রেশ আছে। কেবিনের ভেতরের কন্ডিশন একদম রানিং একটি গাড়ি, 2015 সালের মডেল। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 10.5 লক্ষ টাকা। দামাদামি করার সুযোগ আছে, 10.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটির লোকেশন যশোর। আপনারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে গাড়িটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।